জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সংস্কারের ওপর ভিত্তি করে নির্বাচনের দিকে এগোবে সরকার, বলেছেন তথ্য উপদেষ্টা। এরপর জানিয়ে দিব, যখন আতঙ্কে ছিলাম ঢামেক শিক্ষার্থীরা অনুপ্রেরণা জুগিয়েছিল, বলেছেন আসিফ মাহমুদ। এদিকে নতুন ইসির প্রধান কর্তব্য নির্বাচনী ব্যবস্থায় জন আস্থা ফিরিয়ে আনা। আরও জানিয়ে দিব, সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তাব, যা জানালেন বদিউল আলম। সর্বশেষ জানিয়ে দিব, খুনি হাসিনা ও তার দোসরদের পুনর্বাসনে সাফাই গাওয়ার প্রশ্নই আসে না, বলেছেন সার্জিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সংস্কারের উপর ভিত্তি করে নির্বাচনের দিকে এগোবে সরকার, বলেছেন তথ্য উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করেই নির্বাচনের দিকে এগোবে সরকার। কারণ সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। জুলাই আগস্টের গণহত্যায় সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি উঠেছে নানা মহলে। এ নিয়ে সরকার কি ভাবছে, এমন প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ মেরে আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। তাদের কেবল বিচারের কাঠগড়াতেই উঠতে হবে না, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে। গণঅভ্যুত্থানের পর একের পর এক দাবি আদায়ের আন্দোলন সামলাতে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। এ বিষয়ে জানতে চাইলে নাহিদ ইসলাম জানান, কিছু দাবি ন্যায্য হলেও সবগুলো নয়। এসব দাবির আড়ালে ষড়যন্ত্র থাকতে পারে বলে ধারণা তাদের। নাহিদ ইসলাম বলেন, গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে অন্তরায় যে আইনগুলো রয়েছে সেগুলো পর্যালোচনা করা হবে। অর্থনৈতিক, রাজনৈতিক নিরাপত্তা, আরও আনুষঙ্গিক বিষয়গুলো আলোচনা পর্যালোচনা করে একটি রূপরেখা করার চেষ্টা করব আমরা, যাতে নির্বিঘ্নে স্বাধীনভাবে এদেশে মানুষ গণমাধ্যম চর্চা করতে পারে। যখন আতঙ্কে ছিলাম ঢামেক শিক্ষার্থীরা অনুপ্রেরণা জুগিয়েছিল, বলেছেন আসিফ মাহমুদ। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি ঘোষণার পর যখন কিছুটা আতঙ্কে ছিলাম, তখন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের প্রেরণা জুগিয়েছিল। শনিবার 23 নভেম্বর মেডিকেলের শহীদ ডক্টর মিলন অডিটোরিয়ামে জুলাই বিপ্লবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল শীর্ষক সেমিনারে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, 15 জুলাই যখন কর্মসূচি ঘোষণা করি তখন খুব আতঙ্কে ছিলাম। 16 জুলাই সকালে দেখি রাজু ভাস্কর্যে ঢাকা মেডিকেলের শিক্ষার্থীরা আন্দোলনে এসেছেন, তাদের দেখে আমরা অনুপ্রেরণা পাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক তারিকুল ইসলাম বলেন, আমরা বাংলাদেশি হিসেবে নয়, বরং দলীয় পরিচয় থাকতে পছন্দ করি। আমরা দেখেছি আওয়ামী লীগ প্রতিটি খাতে রাজনীতি প্রবেশ করিয়েছে।
আর স্বাস্থ্য খাতকে পুরোপুরি কবজায় নিয়েছে। আমরা চিকিৎসা খাতে আর কোনো রাজনীতি চাই না। অনুষ্ঠানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামানের সভাপতিত্বে অন্যদের মধ্যে বক্তব্য দেন ঢাকা মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডক্টর কামরুল আলম, ঢাকা মেডিকেলের অর্থোপেডিক্স বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর শফিকুল ইসলাম সহ আরও অনেকে। নতুন ইসির প্রধান কর্তব্য নির্বাচনী ব্যবস্থায় জনআস্থা ফিরিয়ে আনা। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, নতুন নির্বাচন কমিশনের প্রধান কর্তব্য হচ্ছে ধ্বংস হয়ে যাওয়া নির্বাচনী ব্যবস্থার প্রতি জনআস্থা ফিরিয়ে আনা ও গোটা নির্বাচনী ব্যবস্থার গণতান্ত্রিক পুনর্গঠন করা। এজন্য ভোটের অধিকার ফিরিয়ে আনা তাদের পবিত্র দায়িত্ব। শুক্রবার 22 নভেম্বর বিকেলে নারায়ণগঞ্জে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির নারায়ণগঞ্জ জেলা সভাপতি মাহমুদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এসব কথা বলেন তিনি। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, বাস্তবে দেশে নির্বাচন ব্যবস্থা বলতে কিছু নেই। বিদ্যমান নির্বাচন ব্যবস্থার খোলঞ্চলে পাল্টানো ছাড়া নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থা ও বিশ্বাস গড়ে উঠবে না। নির্বাচন কমিশনের আসল পরীক্ষা হবে স্বল্পতম সময়ে অবাধ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন নিশ্চিত করা, মন্তব্য করেন সাইফুল হক। সভায় তিনি আরও বলেন, ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের কোনো সুফল এখনও শ্রমিকদের ঘরে পৌঁছায়নি। গণঅভ্যুত্থানে শ্রমিকদের কোনো প্রত্যাশা এখনও পূরণ হয়নি। গণঅভ্যুত্থানে শ্রমজীবী মেহনতি মানুষের আত্মদান ও বিশাল অবদানের উপযুক্ত স্বীকৃতি ও মর্যাদা মেলেনি। মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি শ্রমিকদের প্রকৃত মজুরি কমিয়ে দিয়েছে বলে উল্লেখ করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক। তিনি শ্রমিকদের জন্য বাজার মতো মজুরি নির্ধারণেরও দাবি জানান। সভায় আরও বক্তব্য দেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য নারী নেত্রী বনহি শিখা জামালি, আকবর খান, আবু হাসান টিপু, জেলা কমিটির নেতা রাশিদা বেগম, শহীদুল আলম নান্নু, সাইফুল ইসলাম, রোকসানা আক্তার, আয়ুব আলী, সুমন মিয়া প্রমুখ। সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচনের প্রস্তাব, যা জানালেন বদিউল আলম। সরাসরি ভোটের মাধ্যমে দেশের রাষ্ট্রপতি নির্বাচিত করার সুপারিশ পাওয়ার পর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, বিষয়টি তাদের বিবেচনায় রয়েছে। শনিবার সংস্কার কমিশনের সঙ্গে মতবিনিময়ে রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়টি উঠে আসে। সভার পর নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের মুখোমুখি হন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি বলেন, অংশগ্রহণকারীরা রাষ্ট্রপতি নির্বাচন সরাসরি ভোটের মাধ্যমে নিতে এবং রাষ্ট্রপতি কোনো দলের সদস্য হতে পারবে না বলে সুপারিশ করেছেন। কমিশনের চূড়ান্ত প্রতিবেদনে বিষয়টি থাকবে কিনা জানতে চাইলে কমিশন প্রধান বলেন, আমরা এগুলো বিবেচনায় নেব, এখনও সিদ্ধান্ত হয়নি, আমরা সব সুপারিশ বিবেচনায় নিয়ে ভেবেচিন্তে প্রস্তাব করব।
খুনি হাসিনা ও তার দোসরদের পুনর্বাসনে সাফাই গাওয়ার প্রশ্নই আসে না বলেছেন সার্জিস। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, খুনি হাসিনা ও তার দোসরদের পুনর্বাসনের প্রশ্নে তাদের পক্ষে কারো সাফাই গাওয়ার প্রশ্নই আসে না, কারণ আমরা এটা আমাদের জীবনের বিনিময়ে হলেও করতে দেব না। শনিবার 23 নভেম্বর বেলা 11টায় বরিশাল নগরীর বন্দর রোডস্থ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আন্দোলনে বরিশাল বিভাগের শহীদ পরিবারের সদস্যদের খোঁজখবর নেওয়ার সময় সাংবাদিকদের এসব কথা বলেন সার্জিস আলম। এ সময় সার্জিস আলম আরও বলেন, খুনি হাসিনা সারা জীবন শুধু নিজের পরিবারের গান গাইতে গাইতে ক্ষমতাকে আষ্টেপৃষ্ঠে ধরে রেখেছে। যেখানে যাবেন সেখানেই তার পরিবারের কান্নাকাটি শুরু হয়েছে। তার পরিবারের 18 জন মানুষ, আর এই 2000 জন মানুষ না। এদেরকে খুন করার সময় তার বুকটা একটুও কাঁপেনি। আজ আমার যে ভাই শহীদ হয়েছে, যে বোন শহীদ হয়েছে, সেই শহীদ পরিবারের বাবা মা ভাই বোনকে আমরা কিভাবে সান্ত্বনা দেব? তিনি বলেন, খুনি হাসিনা সারা জীবন আজ থেকে 50 বছর আগের 1975-এর গল্প বলে ক্ষমতাকে সবসময় সুদৃঢ় করার চেষ্টা করেছেন। এখন তিনি 2000 মানুষকে কিভাবে খুন করলেন, তার যদি দরদ বোঝেন তাহলে এ খুনগুলো কিভাবে করতে পারেন? যে রাজনৈতিক প্ল্যাটফর্মকে সামনে রেখে তারা এ কাজগুলো করেছে তাদের কোনো অধিকার নেই এই বাংলাদেশে সেই প্ল্যাটফর্ম নিয়ে চলার। সার্জিস বলেন, সবার কথা এখানে বলতে পারছি না, কিন্তু সবার আলাদা কষ্ট ও ব্যথা আছে, এগুলো বলার মতো না। আবার সবাই বলতেও পারে না, সবাই প্রকাশ করতে পারে না। আমার অনেক বোন আছে যাদের বিয়ে হওয়ার কয়েকদিন পর স্বামী হারিয়েছে, তাদের সারা জীবন কিভাবে কাটবে? যে নবজাতক পৃথিবীতে আসার আগে জানতই না সে তার বাবার মুখ কোনোদিন দেখবেন না, সে জানতই না কোনোদিন তার বাবা তাকে কোলে নিতে পারবে না, সে কাউকে বাবা বলে ডাকতে পারবে না, ওর কি দোষ ছিল?